আজকে গেলাম খুলনা জেলা ক্রীড়া সংস্থা, যেখানে আমার বড় ছেলে কারাতে শেখে। অনেকদিন যাবৎ দেবার্পণ দাস তুর্য, আমার বড় ছেলে, ও কারাতে শেখে। এই যে কালো গেঞ্জি পরা ছেলেটি দেখছেন, এই হলো আমার বড় ছেলে। তো এই যে কারাতে শিখতেছে, হ্যাঁ, অনেকদিন যাবৎ কারাতে শেখে, সেই 7-8 বছর আগে থেকেই। হ্যাঁ, আমি মাঝে মধ্যে যাই। তো আজকে ওর কাজের, ওর শেখার অগ্রগতি দেখার জন্য গেলাম। দেখলাম যে ভালো পারফরমেন্স করতেছে। ওর কোচকে জিজ্ঞেস করলাম, ওই যে কালো গেঞ্জি পরা, গলায় কাপড় জড়ানো, উনি হলেন কোচ। তো উনি এই ছেলেদেরকে কারাতে শেখান। খুলনা জেলার মধ্যে উনি খুব নাম করা একজন কারাতে প্রশিক্ষক। হ্যাঁ, কারাতে শিখিয়ে উনি বেশ সুনাম অর্জন করেছেন। এই খুলনা জেলায় নয় শুধু, সারা বাংলাদেশে ওনার একটা সুনাম রয়েছে। সেই সুবাদে আমার বড় ছেলে ওই যে দেখতে পাচ্ছেন হাত উঁচু করে আছে, হ্যাঁ, ওখানে কারাতে শিখতেছে। তো আপনারা আশীর্বাদ করবেন যাতে ছেলেটি তার জীবন উজ্জ্বল করার জন্য, জীবন রক্ষা করার জন্য সে কারাতে শিখছে, যাতে সেখানে ভালো জীবনটা উজ্জ্বল করতে পারে। আর পাশাপাশি এবার ক্লাস 10-এ পড়ে, সায়েন্স নিয়ে পড়তেছে, পড়াশোনায় বেশ ভালো। তো পড়াশোনার পাশাপাশি সে কারাতে শেখে। ছেলেটা অনেক মোটা ছিল, অনেক ভারী ছিল, কিন্তু এই কারাতে করার কারণে, মানে এটা খুব খুব কঠিন একটা ব্যায়াম, এই কারাতে করার কারণে তার বডি ফিটনেস এখন একদম সুস্থ, একদম টাইট ফিট ভাবে সে কাজ করতে পারে, কারাতে শিখতে পারে। বড় ছেলেটা আগামী মাসে ঢাকায় যাবে কারাতে কম্পিটিশন করার জন্য। আপনারা আশীর্বাদ করবেন যাতে ছেলেটি ভালো ভাবে ওখানে কারাতে করে জয়ী হতে পারে, সে আশীর্বাদ আপনারা করবেন। তার যে কোচ খুব চেষ্টা করছে, কারণ কোচ আমার বড় ছেলেটিকে খুব পছন্দ করে, খুব ভালোবাসে। কোচের পরামর্শ অনুযায়ী সে বাসায় প্র্যাকটিস করে। হ্যাঁ, তার প্র্যাকটিসটা চলমান সবসময় সে রাখে, সকাল সন্ধ্যায় দুবারই সে প্র্যাকটিস করে। আশা করি সে ভালো করতে পারবে। তো আপনাদের আশীর্বাদ আমার ছেলের জন্য থাকবে, যাতে ছেলেটা সফল হতে পারে। ধন্যবাদ সবাইকে।